হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখাবো তোমাদেরকে অ্যাবসোলেট সেল রেফারেন্সিং। এটার মানে কি? এটার মানে হচ্ছে যে কোনো একটা সেলকে আমরা লক করে ফেলবো, সে লক থাকা সেলটা প্রত্যেকটা কাজের মধ্যে সেই জিনিসটা অ্যাপ্লাইড হয়ে যাবে। কীরকম? আমরা যদি এখানে একটু খেয়াল করি তাহলে দেখো এখানে একটা কমিশন দেওয়া আছে, কমিশন অ্যামাউন্ট, বা এখানে জানুয়ারিতে ম্যানেজারদের বেতন কে কত পেয়েছে এবং প্রত্যেকের একটা কমিশন দেওয়া হয়েছে। কীরকম? যেমন ওরা যদি ওদের টার্গেট পূরণ করতে পারে বা তাদের সেলস টার্গেটটা পূরণ করতে পারে, কোম্পানি থেকে তারা একটা কমিশন পেয়ে থাকে কাজের উপর এবং ফিক্সডভাবে একটা কমিশন দিয়ে থাকে কোম্পানি। তো তারা এটা হচ্ছে তাদের কাজের ক্ষেত্রে কমিশন পেয়েছে এবং এটা হচ্ছে কোম্পানি থেকে একটা কমিশন দেওয়া থাকে। তো আমরা প্রথমেই এই কমিশনটা তাদের বের করব। তো এটা করতে হলে আমাদের সমান চিহ্ন দিতে হবে। দেন আমরা তাদের জানুয়ারি মাসের স্যালারিটা কি করব, সিলেক্ট করব, দেন গুণ দেওয়ার পর আমরা তাদের কমিশনটা সিলেক্ট করে জাস্ট ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর তারা 25,000 টাকার মধ্যে 2% কমিশনে 500 টাকা পেয়েছে। এখন আমি ডাবল ক্লিক করলেই বোম করে দেখো বাকি প্রত্যেকটা ম্যানেজাররা তাদের কমিশনের উপর একটা অ্যামাউন্ট পেয়েছে। তো প্রত্যেকের হচ্ছে বিষয়টা এরকম। আমরা যদি একটু উপরে ফর্মুলা বারে খেয়াল করি তাহলে দেখতে পাবো এরকম। তো এই হচ্ছে বিষয়টা এরকম। কিন্তু আমরা আন্ডো করে যাচ্ছি, আন্ডো করে যাব যে আমাদের বিষয়টা কীরকম একটু বুঝতে হবে, সেটা আমরা দেখব। যেমন আমরা যদি এই কমিশনের সাথে ফিক্সড কমিশনটা একটু মেলাই তাহলে দেখি এটা কীরকম। তো এই ফিক্সড কমিশনটা আমরা কিভাবে আমাদের এই কমিশনের মধ্যে অ্যাড করতে পারি সেটি দেখাবো। যেমন আমরা প্রথমেই আমাদের এই কমিশন অ্যামাউন্টটাকে সিলেক্ট করব, দেন সমান চিহ্নটা দিব। দেওয়ার পর কি করব, আমরা জানুয়ারি মাসে সোহান ভাইয়ের বেতনটাকে সিলেক্ট করব, করার পর গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দেওয়ার পর আমরা 5% কমিশনটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, সবাই পাবে 5% কমিশন। এটাকে সিলেক্ট করার পরে আমরা আমাদের ইন্টারটা ক্লিক করব। ইন্টার ক্লিক করার পর সোহান ভাই পেয়েছে 25,000 টাকার মধ্যে 5% কমিশনে 1250 টাকা। এখন আমরা ডাবল ক্লিক করি, বোম, কি আসলো? 0। এটা কেন আসলো? এটার কারণটাই হচ্ছে আমরা অ্যাবসোলেট সেল রেফারেন্সিংটা ব্যবহার করি নাই। এর জন্য আমাদের কি করতে হবে খেয়াল করো, আমরা যদি আমাদের এই সেলে ক্লিক করি তাহলে এখানে দেখাচ্ছে B4 এবং G4, B4 এবং G4। B4 হচ্ছে এই ট্যাব এবং G4 হচ্ছে এই ট্যাব। এই দুইটা ট্যাব গুণ হচ্ছে। তো এই দুইটা ট্যাবের মধ্যে গুণ হচ্ছে কোনটা? এই সেলটা। ওকে, এই সেলটা গুণ হচ্ছে। পরের বার কোনটা গুণ হচ্ছে? পরের বার এটা, তারপর এটা। বাট এইখানে কিন্তু নিচে কোনো ইনফরমেশন নাই। যেমন G4-এ একটা ইনফরমেশন আছে 5% কমিশন, বাট G5-এ কিন্তু কোনো কমিশনের অপশন নাই। তো এর জন্য আমাদের এই সেলটাকে লক করার একটা সিস্টেম বা ওয়ে দেখাইতে হবে। কীরকম, আমরা এখানে যাই বা এই নিচে দেখি, নিচে দেখানোর পর দেখো B5 G5, এখানে B5 বলতে হচ্ছে নিলয়, হ্যাঁ 35,000 টাকা, এবং তার সাথে কমিশনটা হচ্ছে G5, কোনটা, এটা হচ্ছে G5, right, G5 sell. তো এই অপশনে কিন্তু আমাদের অর্থাৎ এই সেলটাতে কিন্তু কোনো কমিশন নাই। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের সেক্ষেত্রে যে কাজটা করতে হবে, আমাদের এই যে প্রথম সেলটা আছে এই সেলটাকে লক করে দিতে হবে। আমরা এখানে ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পর দেখো আমাদের এই সেলটাকে লক করতে হবে। তো এই সেলটাকে আমরা এখানে ক্লিক না করে আমাদের যেখানে ফর্মুলা ব্যবহার করছি সেখানে আমরা এই কলামটাকে লক করব। দেখো আমরা এই জি এর আগে একটা ডলার সাইন দিব এবং জি এর পরে একটা ডলার সাইন দিব। ওকে, দেওয়ার পরে জাস্ট ইন্টার দিব। এবার ইন্টার দেওয়ার পর আবার ডাবল ক্লিক করি, বোম, দেখো প্রত্যেকটা কাজ হয়ে গেছে। কেন হয়ে গেছে একটু খেয়াল করি। আমরা এখানে ক্লিক করলাম dollar sign G4 B4 G4, পরেরটায় যাই, দেখো B5 G4, অর্থাৎ B5 এর সাথে গুণ হওয়ার কথা ছিল এইটা, রাইট, এটার সাথে গুণ হওয়ার কথা ছিল এইটা, এই দুইটা সেল। বাট এখন এই B5 এর সাথে গুণ হয়েছে এটা, আবার এটার সাথে গুণ হয়েছে এটা, অর্থাৎ প্রত্যেকবার সে এই সেলটাকে গুণ করবে। এই হচ্ছে কারিশমা, এটাকে বলা হয় অ্যাবসোলিউটলি রেফারেন্সড। তো সেই ক্ষেত্রে তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো কীভাবে কি করতে হবে। আশা করছি বন্ধুরা তোমরা দেখো আবার একটা অ্যাডভান্স যে কাজটা, এখানে যদি আমরা পার্সেন্টেজ চেঞ্জ করি তাহলে এখানেও একটা চেঞ্জেস আসবে। 3% ইন্টার দিলাম, দেখো এখানে কিন্তু চেঞ্জেস চলে আসছে। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। Thank you so much, let's go start it.